সাপুরের নাম শুনে আমি আপনাদের কাছে আসছি। আসলে কি আপনার উস্তাদ সাপ ধরতে পারে?
একটা কথা বলেন আপনি, আমার উস্তাদ এক মন দুই মন নাই আধ মন নাই, সাপ ধরে পাহাড় এলাকাতে সাপ ধরে আসি, আফ্রিকায় যা সাপ ধরি, আর আপনি বললেন সাপ ধরতে পারে না।
আপনার উস্তাদ রে বলেন একটু ডেকে দেন, কিছু কথা বলো আপনার উস্তাদের সাথে।
দাঁড়ান, আমার উস্তাদ ডাক দিচ্ছি আমি।
ঠিক আছে।
উস্তাদ লোক আছে তো।
কি দরকার আইছে?
এই সাপ ধরবি।
ও সাপ ধরার জন্য?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, যাওয়া যাবে। কিসের জন্য ভাই আইছেন, কি বিস্তারিত কি বলেন তো দেখি।
আমার ঘাসের জমিতে আজ কয়েকটা দিন একটা সাপ আছে বিশাল, ধরতে পারতেছি না। তাই আপনার নাম শুনে আসলাম, আসলে কি সাপটা ধরতে পারবেন আপনি?
এই একটা কথা বললেন, পৃথিবীতে যত বড় সাপ আছে না আমার কাছে কাবু, নাম আমার সাপুরে সাধু।
উস্তাদ আপনার মতো লোকে আমি খুঁজতেছি পাতিছি না আজ কয়েকদিন। তাই আপনারা কি এখনই যাবেন নাকি একটু পরে আসবেন?
আপনি তাহলে বাইর যান, আমি 2 মিনিটের ভিতরে আসছি।
উস্তাদ তাহলে কিছু হাদিয়া লেগে দেই।
কাটা এখনই হাত দিয়ে নেবো না, কাজ শেষে টাকা নেবো, তার আগে এক টাকাও নেবো না।
থাকেন আমি যাই, আপনারা আসেন একটু পাবে। ওকে।
আচ্ছা ঠিক আছে যান, 2 মিনিট পর আসতেছি।
কে রে এতক্ষণ খাওয়ালে সাপুরে আসে না কে রে? উস্তাদ এই যে আমার গাছের খেত দেন, এইটু ঘাস কাটিছি আর মনে করেন যে কাটতে পারতেছি না সাপে।
আচ্ছা ঠিক আছে চলেন যাই, জমি যাই দেখি জিনিস সাপটা ধরি।
হ্যাঁ উস্তাদ আচ্ছা তাহলে আসুন,
আচ্ছা আসেন দেখাবো।
উস্তাদ একটা সাপ আছে দেখেন এখন আপনি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আপনি সরে যান, জিনিসটা আমরা দেখতেছি, আপনি সরে যান।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে।
উস্তাদ চাপা যে মারলেন সাপ কাছে ধরিবে পারবেন না। আমার কিন্তু উস্তাদ ভয় করছে, আমি যাবো না উস্তাদ।
এখন কি ভয়, আমি থাকতে কোনো ভয় নাই।
তাহলে আমরা পিছিয়ে থাকবো উস্তাদ, যাই তাহলে।
সবাই থাকবে, হ্যাঁ সবাই থাকবে, আমি থাকতে কোনো ভয় নাই।
আচ্ছা লন উস্তাদ।
আচ্ছা ঠিক আছে, চলো খুঁটিতে বাই করো, আমি মন্ত্র বই দিচ্ছি, তুমি মাল মারা ধরে যাবে, সাপ ধরি পারবো না।
আচ্ছা আচ্ছা যাই করছি। আচ্ছা মঞ্চ দেন।
কালি বিষ কালি বিষ কালি বিষ। ঠিক আছে, এই মাল মারা ধরবে, সাপ ঠিকই বাড়াবে।
হ্যাঁ কালকে মারবো উস্তাদ এখনই।
মাইর দিয়ে যাও।
উস্তাদ দাঁড়ান। উস্তাদ এ পাশে বুঝছি না, সাপ তো দেখি না।
বাসনা তো আমার দেখা যাইতেছে, বুঝছো, সাপ আছে।
হ্যাঁ হ্যাঁ
এবার পৃথিবীর যত বড় মন্ত্র কেনা, এবার লাখ মন্ত্র মারিয়ে সাপ বাই করো।
মারেন উস্তাদ তালি।
আলি বিষ কালি বিষ ছু মন্ত্র ছু।
উস্তাদ মানুষ।